আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যদি প্রশ্ন করি সর্বপ্রথম সকালে আমাদের করণীয় কি, এই প্রশ্ন করলেই আমরা বলবো যে আমরা সকালে উঠে ওয়াশরুম যাই, ফ্রেশ হই, ব্রাশ করি। এটাই হলো আমাদের সারাদিনের সূচির প্রথম। আমরা সকলেই মনে করি সকালের সময়টা যদি আমাদের ভালো যায় তাহলে সারাদিনটা ভালো যাবে, তাই না? কিন্তু আমরা যদি আমাদের সকালের প্রথম সময়টা খারাপ জিনিস দিয়ে শুরু করি তাহলে কি আমাদের সারাদিনের সময়টা ভালো যাবে? আপনি কি মনে করেন? আপনি বলবেন এজন্যই আমি সকালে উঠে স্নান করি, পবিত্র হই, অন্তত সকালে আমার দ্বারাই কোনো খারাপ কাজ হয় না, তাই না? কিন্তু আমি বলি হয়তো আপনিও সকালের প্রথম সময়টা খারাপ জিনিস দিয়ে শুরু করছেন বা আপনার দিন খারাপ জিনিস দিয়ে শুরু হচ্ছে। হ্যাঁ, হয়তো এটাই সত্য। আমরা সকালে উঠব, মুখ ধোবো, ব্রাশ করব, মেসওয়াক করব। তবে আমি বলবো ব্রাশ করার সময় আপনি ব্রাশ না করে দাঁতন করেন বা মেসওয়াক করেন, কারণ আমি আপনার সুস্থতা কামনা করছি যে আপনি যেন সারা জীবন সুস্থতা লাভ করেন। কিন্তু এই টুথপেস্ট বা ব্রাশ করার কারণে সুস্থতা নয়, বরং সারা জীবন আপনার অসুস্থতার কারণ হতে পারে। আপনি জানেন কি কলগেট বা টুথপেস্ট করার কারণে আপনার ক্যান্সার হতে পারে? আমেরিকা এবং ইউরোপ দেশে যখন এই টুথপেস্ট বিক্রি করছে তখন ওই টুথপেস্ট এর উপরে একটা সতর্কবাণী লেখা থাকে ইংরেজি ভাষায়, সেটা হলো keep out of reach of children under six year of age, if more than used for brushing is accidentally swallowed, get medical help or contact a poison control center right away. অর্থাৎ ছয় বছরের কম বয়সী শিশুদের নাগালের বাইরে রাখুন, যা ব্রাশ করার জন্য ব্যবহার করা হয়েছে তার থেকে বেশি কিছু ভুলবশত গিলে ফেলা হয়। চিকিৎসা সহায়তা পান বা অবিলম্বে একটি বিষ নিয়ন্ত্রণ কেন্দ্রের সাথে যোগাযোগ করুন। কিসের জন্য বললেন? এই কলগেটে, এই পেস্টে এক প্রকার বিষ মাখানো আছে। আপনার ছেলের জন্য, আপনার বাচ্চার জন্য অসুবিধা না হয়, তাই যত তাড়াতাড়ি হয় বিষ নিয়ন্ত্রণ কেন্দ্রের সাথে যোগাযোগ করুন। আর লেখা থাকে it is carcinogenic, মানে ক্যান্সার। প্রত্যেক টুথপেস্ট ক্যান্সার করে, অর্থাৎ ক্যান্সার সৃষ্টিকারী বা ক্যান্সার সৃষ্টিকারী জিনিসের সাথে সম্পর্কিত।
কারণটা কোথায়? কারণটা হচ্ছে কলগেট বানার জন্য বা টুথপেস্ট বানার জন্য যে কেমিক্যাল ডালা হয় বা যে কেমিক্যাল দেওয়া হয়, ওই কেমিক্যাল এর সংক্ষেপ নাম হচ্ছে এস এল এস, পুরা নাম হচ্ছে সোডিয়াম লরিল সালফেট। এই কেমিক্যালটাই ক্যান্সার তৈরি করতে পারে, আর এই কেমিক্যাল ছাড়া পেস্ট তৈরি হতে পারে না, কলগেট তৈরি হতে পারে না। আমরা সকলে জানি যে যখন টুথপেস্ট করি বা কলগেট করি তখন আমাদের মুখে ফেনা হয়, আর এই ফেনা তৈরি করে সোডিয়াম লরিল সালফেট, এই কেমিক্যাল। আর এই কেমিক্যাল দেওয়া হয় শেভিং ক্রিমে, এই কেমিক্যাল দেওয়া হয় ওয়াশিং পাউডারে, আবার এই কেমিক্যাল দেওয়া হয় ডিটারজেন্ট পাউডারে, ওই কেমিক্যাল দেওয়া হয় শ্যাম্পুতে, আবার ওই কেমিক্যাল দেওয়া হয় টুথপেস্টে। মনে রাখবেন, সব কেমিক্যাল একই ধরনের এবং কোয়ালিটি একই ধরনের। আর আমরা হাই প্রোফাইল শিক্ষিত মানুষ, হাইরে এডুকেটেড লোক মনে করি যে যেই টুথপেস্ট বেশি ফেনা হবে সেটাই ভালো টুথপেস্ট। হাইরে শিক্ষিত, মনে রাখতে হবে all that glitters is not gold, যা চকচক করে তাই সোনা নয়। যদি বেশি ফেনা হলে সেই টুথপেস্টটা ভালো হয়, তাহলে শ্যাম্পু দিয়ে ব্রাশ করুন, শেভিং ক্রিম দিয়ে ব্রাশ করুন, খুব বেশি ফেনা হবে। এবার যদি বলেন যে টুথপেস্ট করলে, ব্রাশ করলে মুখের দুর্গন্ধ দূর হয়, কিন্তু মেসওয়াক বা দাঁতন করলে মুখের দুর্গন্ধ দূর হয় না, তাহলে এই প্রশ্নে আমি বলতে পারি যে এবার বলুন এই টুথপেস্ট কখন থেকে চালু হয়েছে বা কোন আমল থেকে চালু হয়েছে? আমরা অনেকেই জানি যে আঠারোশো দশকের পর থেকে শুরু হয়েছে এই কলগেট বা টুথপেস্ট। এবার বলুন আঠারোশো দশকের আগে যারা জন্ম নিয়েছিলেন বা আঠারোশো দশকের লোকগুলোর মুখ দুর্গন্ধ ছিল? তাদের দাঁতগুলো কি খারাপ হয়ে পচে গেছিল, না তাদের অর্ধেক বয়স যেতে যেতে তারা হালুয়া খেতে শুরু করেছিল? হ্যাঁ, নিঃসন্দেহে তা করেনি, বরং আমাদের থেকে তাদের দাঁত সুন্দর ছিল, মজবুত ছিল, শক্ত ছিল। তাহলে আজকে কেন ব্রাশের দরকার পড়বে, আজকে কেন টুথপেস্টের দরকার পড়বে? এক নম্বর কারণ, সোডিয়াম লরেল সালফেট, সেটা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। ক্যান্সারের ঝুঁকি মানেই হলো আপনার পাওয়ার হাউস শেষ। আমরা জানি যে প্লাস্টিকের জিনিস বেশি ব্যবহার করলে সেটা ক্যান্সারের কারণ হতে পারে, শরীরের আরও অনেক কিছু ক্ষতি করতে পারে। আর এই জন্যই সরকার এই প্লাস্টিকের উপরে কতবার ব্যান্ড লাগিয়েছে, সরকারের পক্ষ থেকে কতবার প্রচার করা হয়েছে যে প্লাস্টিকের জিনিস ব্যবহার করা যাবে না, এমনকি প্লাস্টিকের ক্যারি ব্যাগ পর্যন্ত কতবার ব্যবহার করতে নিষেধ করেছেন। কিসের জন্য নিষেধ করেছেন? প্লাস্টিকের জিনিস বেশি ব্যবহার করলে ক্যান্সারের কারণ হতে পারে ক্যান্সারের সম্ভাবনা আছে। কিন্তু এবার বলুন, আপনি যে প্রতিদিন সকালে তিনশো পঁয়ষট্টি দিনে ব্রাশ করছেন, সেই ব্রাশ কি লোহার তৈরি না প্লাস্টিকের? যদিও সেই প্লাস্টিক আলাদা, কিন্তু ক্যাটাগরি একই। আপনি বলবেন একটা দাঁতুন একটা মেসোয়াক কয়েকদিন ধরে কি করা যায়? এবার বলি, আপনার হিসাবে যদি একটা মেসোয়াক বা একটা দাঁতনকে যদি এক সপ্তাহ বা দশ দিন ধরে না করা যায়, তাহলে আপনি আবার একটা ব্রাশ এক মাস, দুই মাস, তিন মাস ধরে কি করে করেন? যে দেশে সবথেকে বেশি টুথপেস্ট ব্যবহার হয় সে দেশগুলোর মধ্যে এক দেশ হলো আমেরিকা। আমেরিকায় সবথেকে বেশি দাঁতের রোগী আর দাঁতের ডাক্তারও বেশি। আর এই সব বরবাদি হচ্ছে টুথপেস্টের জন্যই। আমরা মনে করি সেই টুথপেস্টটা এই টুথপেস্টটার মধ্যে কোয়ালিটি আছে, কিন্তু মনে রাখবেন কোনো টুথপেস্টে কোয়ালিটি নেই বরবাদি ছাড়া। কারণ যত কোম্পানির টুথপেস্টটা আছে তারা তাদের টুথপেস্টের উপরে কোনো সময় লেখে না যে এই টুথপেস্টটা কি দিয়ে তৈরি। এই ব্যাপার লিখলেই তো তাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। আর একটা কথা ক্লিয়ারভাবে শুনে নেন, যে কোনো কোম্পানির টুথপেস্টে আইএসআই এর মার্কা নেই, কলগেটকে আইএসআই মার্কা নেই, ক্লোজ আপ আইএসআই মার্কা নেই, পেপসোডেন্ট আইএসআই মার্কা নেই। কারণ মারাত্মক কেমিক্যাল দিয়ে তৈরি এই কলগেট, এই টুথপেস্ট, যা ক্যান্সারে পৌঁছে দিতে পারে। আর কি কি দিয়ে এই টুথপেস্ট তৈরি হয়, যাকে আমরা ইংরেজিতে বলি ট্রাই ক্যালসিয়াম ফসফেট। ট্রাইক্যালসিয়াম ফসফেট মানেই হলো যে মৃত পশুর, মৃত জানোয়ারের হাড্ডি দিয়ে তৈরি পাউডার হলো ট্রাইক্যালসিয়াম ফসফেট। এবং সেই পাউডার কোন কোন পশুর হাড্ডি দিয়ে তৈরি করে সেটা আল্লাহই ভালো জানেন। গরু, ছাগল, মহিষ, কুত্তা, শুকর, আরও বিভিন্ন মৃত পশুর হাড্ডি থাকতে পারে সেই পাউডারে। আর আমরা সকাল সকাল উঠে ওই মৃত পশুর, মৃত জানোয়ারের হাড্ডির পাউডার দিয়ে পেস্ট বানানো কলগেট, ক্লোজ আপ দিয়ে, পেপসোডেন্ট দিয়ে দাঁত সাফ করি আর বলি আমরা high standard, higher educated person.
हड्डियों से तेल निकालने के बाद इसे इन्हें सुखाया जाएगा और इनका पाउडर बना दिया जाएगा। हड्डियों को ये पाउडर टूथपेस्ट बनाने वाली कंपनियों को सप्लाई किया जाता है।
একশো গ্রাম টুথপেস্টের দাম প্রায় আশি টাকা। একটা মানুষ একবারে এক থেকে দেড় গ্রাম টুথপেস্ট নিয়ে ব্রাশ করে। শহর বন্দরের মানুষ আবার অনেকেই সকাল সন্ধ্যা দুইবার ব্রাশ করে। একবারে যদি দেড় গ্রাম টুথপেস্ট নেয় তাহলে সকাল সন্ধ্যা তিন গ্রাম শেষ হয়। তিন গ্রাম টুথপেস্টের দাম প্রায় দুই টাকা চল্লিশ পয়সা। একটা মানুষ যদি দিনে দুই টাকা চল্লিশ পয়সা শেষ করেন কলগেটের পিছনে, টুথপেস্টের পিছনে খরচ করেন, তাহলে এক বছরে অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনে খরচ হবে আটশো ছিয়াত্তর, অর্থাৎ প্রায় নশো টাকা। আমরা একজন শিক্ষিত হয়ে প্রতি বছর প্রায় নশো টাকার মৃত্যু জানোয়ার, মৃত্যু পশুর হাড্ডির পাউডার মুখে দিয়ে ফেনা করে থুতু ফেলছি। বর্তমান ভারতের জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটিরও বেশি মানুষ। এই একশো চল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটি মানুষ না হয় ছেড়েই দিলাম, গড়ে একশো কোটি মানুষ ধরলাম। একটা মানুষ যদি আটশো টাকা বছরে শুধু কলগেটের পিছনে খরচ করেন, তাহলে একশো কোটি মানুষ এক বছরে কত টাকা খরচ করবেন? সোজাসুজি আশি হাজার কোটি টাকা। এই আশি হাজার কোটি টাকা যদি ভারতের জনগণের হাতে তুলে দেওয়া হয়, তাহলে ভারতে গরিবই থাকবে? তাহলে টুথপেস্ট করা কতটা ক্ষতি, কত নোকসান। দাঁতের মাড়ি নষ্ট হবে, দাঁত নষ্ট হবে, খাওয়ার অসুবিধা হবে। তো আপনি মন্দিরে যাবেন, মসজিদে যাবেন, গুরুদ্বারে যাবেন, গির্জাঘরে যাবেন, যেখানেই যান না কেন, আপনি মাংসাহারী হন, শাকাহারী হন, আপনি ভেজিটেরিয়ানস হন আর নন ভেজিটেরিয়ানস হন, সকালে যখন আপনি মন্দিরে যাবেন, মসজিদে যাবেন, তখন আপনি চিন্তা করছেন আমি পবিত্র হয়েই যাব, তাই না? কিন্তু স্নান করার আগে বা স্নান করার পরে যে টুথপেস্টটা ব্যবহার করলেন, ব্রাশ ব্যবহার করলেন, আপনি কি জানেন যে সেই টুথপেস্টটা কি কি দিয়ে তৈরি? আপনি আপনার মন্দিরে, মসজিদে বা প্রার্থনার জায়গায় যাওয়ার আগে কি করলেন? মৃত পশুর, মৃত্যু জানোয়ারের হাড্ডির পাউডার দিয়ে বানানো টুথপেস্ট দিয়ে আপনি আপনার দাঁত সাফ করলেন। এবার আপনি নিজেই বলুন যে আপনি কতটা পবিত্র। সকাল সকাল উঠে আপনি সর্বপ্রথম কত ভালো কাজ করলেন। আপনি যদি দাঁত বাঁচাতে চান, দাঁতের রোগ থেকে বাঁচতে চান, তাহলে এই কলগেট, ক্লোজআপ, পেপসোডেন্ট, এক কথায় যত রকমের টুথপেস্ট আছে সমস্ত টুথপেস্ট বর্জন করে দাঁতন করুন, মেসওয়াক করুন। No cost, no validity, no expiry date. পেয়ারা গাছের ডাল, বাবুল গাছের ডাল, নিম গাছের ডাল, আরও অগণিত গাছ আছে। আপনি যে গাছের ডাল দিয়ে দাঁতন করতে চান, যে গাছের ডাল দিয়ে দাঁতন করতে পছন্দ করেন, সেই গাছের ডাল দিয়ে দাঁতন করেন, মেসওয়াক করেন। তবে পেয়ারা গাছের ডাল দিয়ে দাঁতন করা ভালো, নিম গাছের ডাল দিয়ে দাঁতন করা ভালো। ইসলাম ধর্মের প্রফেট হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দাঁতন করো, মেসওয়াক করো পাঁচ ওয়াক্ত নামাজে। তোমরা মেসওয়াক না করে এক ওয়াক্ত নামাজ পড়ে যতটা সওয়াব পাবে, যতটা সওয়াবের অধিকারী হও, যদি মেসওয়াক করে নামাজ পড়ো তাহলে সাতাইশ গুণ সওয়াব বেশি পাবে। কোনো কোনো ওলামায়ে কেরামের মতে সত্তর গুণ সওয়াব বেশি পাওয়া যাবে। তাহলে এবার চিন্তা করুন, দাঁতন বা মেসওয়াকে কত বড় শরীরের জন্য ফায়দা আছে তা আল্লাহ এবং আল্লাহ রসুল ভালোই জানে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি।